দেখে মনের স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে beautiful.
Hi guys, welcome to my channel Suborna vlog. আজকের ব্লগটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ইন্ট্রো দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। আর আজকের ব্লগটি একটা হলুদ সন্ধ্যা, আর হলুদটা কার হচ্ছে সেটা ডিটেলস তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমার ভাতিজা, ছোটো ভাইয়ের ছেলে, ওর সুন্নতে খাতনা হয়েছে, আর তা নিয়ে একটা অনুষ্ঠান, বিশাল বড় একটা অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই তো এটা আমার ভাতিজা, আমার ভাতিজাকে একদম রেডি করে এখন আমরা স্টেজে নিয়ে যাব। আর স্টেজে যাওয়ার উদ্দেশ্যে সবাই বের হলাম। আর হলুদের স্টেজ সাজানোর জন্য অনেক খাবার রেডি করা হয়েছে, সেগুলো সবাই একে একে হাতে করে নিয়ে আমরা বের হচ্ছিলাম। অনেক বড় একটা অনুষ্ঠান, প্রায় 500 লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর হলুদে একটু কম মানুষই ছিল, আর অনুষ্ঠানের দিন প্রায় 500 লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। যাই হোক, এই তো আমরা সবাই একদম রেডি টেডি হয়ে বের হয়ে যাচ্ছি। মেয়েরা ছিল হলুদ শাড়ি আর ছেলেরা ছিল হলুদ পাঞ্জাবি। সবাইকে তো ভীষণই ভালো লাগতেছে। যাই হোক, এই তো স্টেজে আমরা এখন চলে এসেছি, আর খাবারগুলো এখানে আমরা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এখন খাবার দাবারের পর্ব শুরু হবে, সবাই একে একে খাইয়ে দেবে। আসলে যে কোনো অনুষ্ঠান মানে আনন্দ, মজা আর মজার মজার খাবার খাওয়া, তাই না? ফাইনালি খাওয়ানোর জন্য বসে পড়লাম। আর এই তো সবাই আমরা একে একে খাইয়ে দেওয়া হচ্ছে, আবার টাকা পয়সাও দেওয়া হচ্ছে। এটা জাস্ট একটা রিচুয়াল, আর এই রিচুয়ালটা আমরা সবসময়ই পূরণ করে থাকি। একের পর এক সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে, আর তারপরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করা হয়ে গেলে তারপরে শুরু হবে নাচ গানের পর্ব। এভাবে আমরা প্রায় রাত 1টা পর্যন্ত এইভাবে অনুষ্ঠানটা চলমান ছিল। এই তো একের পর এক বসতেছে আর খাওয়া দিচ্ছে। এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ, এই তো শুরু হয়ে গেল নাচের অনুষ্ঠান। অনেক সুন্দর সুন্দর গানে সবাই tranding গানে নাচতেছিল, ছোট মানুষ বড় মানুষ সবাই নাচানাচি করতেছিল। আসলে এরকম নাচ গানের অনুষ্ঠান করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর অনেক দিন পরে যদি বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, বিশেষ করে খুবই মজা লাগে, মনটাও পরিবর্তন হয় অনুষ্ঠানে, আর সবাই আসে, খুবই ভালো লাগে, তাই না? আপনাদের কাছে কেমন লাগে? এই তো এখন ছেলেরা নাচতেছে, ছেলেদের নাচও অনেক ভালো ছিল, কিন্তু এই নাচ গানগুলো আমি দিতে পারতেছি না, কারণ কপিরাইট আসতে পারে, সেজন্যে আমি ভয়েস দিয়ে দিচ্ছি। কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর গানে ওরা নাচ করতেছিল। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবে।